আমাকে ভীষণ লজ্জা লাগছে। Hey guys, good morning. আচ্ছা, আজকে আমি সকাল সকাল ব্লগটা শুরু করেছি। তোমাদের বলি আজকে আমরা কটায় ঘুম থেকে ওঠাটা বাদ দাও, কটায় বাস ধরেছি? 6টা 10-এ, সরি ট্রেন ধরেছি। 6টা 10-এ ট্রেন ধরেছি, মানে ভাবো কত তাড়াতাড়ি উঠেছি। যাই হোক, ট্রেনটা একটু লেট ছিল। ওকে, তো আমরা এখন যাচ্ছি, এখন আছি খড়গপুরে, আমরা এখন যাচ্ছি বেলদাতে। আমরা তিনজন আছি। হ্যাঁ, আর আজকে আমি ভেবেছি পুরো ব্লগ করবো, তাই চলো দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করি। আমি এখান থেকে বাস থেকে নেমে আবার ব্লগটা স্টার্ট করছি, ঠিক আছে? অলরেডি অনেক রোদ উঠে গেছে, আর আজকে শীতকাল, যাই হোক আজকে শীতকাল, ও তো পুরো সোয়েটার ফোয়েটার পরে এসছে। তো চলো তারপর দেখাচ্ছে বাস থেকে নেমে।
আরে আর কাশ্মীর যেতে পারবো না তো, তাই কাশ্মীর ফিলটা করে দিচ্ছি আর কি। তাহলে তুই এখানে
এই যে আমাদের এটাই তো, এই না হাইটেক তো এটাই ছিল।
না না, ওটা নয়, মানে হাইটেকের উল্টো দিকে,
ও মানে এইটা, আচ্ছা এইটা তো আমাদের আজকের এখানে শ্যুটটা হবে, এটা লোকেশন। চলো যাই। তো শোনো,
মানে হাইটেকের উল্টো দিকে।
আমি যখন বললাম কি যে এই বিল্ডিংটা, ওরা সবাই মিলে বললো না, আমাকে নিয়ে হাসাহাসি করলো, বললো ওই বিল্ডিংটা, আসলে এই বিল্ডিংটাই, কারণ এর সামনে একটা পোস্টার লাগানো আছে।
তোরা আমার কথাটা কি শুনবি?
ওকে, তো আমরা চলে এসেছি। আমরা কোথায় এসেছি?
আমরা বেলদা এসেছি।
বেলদা এসেছি। আসলে যখন প্রথম আমি জানতাম না, আমার মনে হতো বেলদা অনেক দূর, কিন্তু তারপর যখন একবার যদি তুমি সাহস করে চলে আসো, তারপর তোমার মনে হবে এই তো ঘরের
আমারও মনে হতো আমি তো আসতামই না।
তারপরে বলে দীঘা অনেক দূর,
পাশে বেলদা,
লোকজন গাইড করে দিচ্ছে।
তারপর দীঘায় গিয়ে বলো এই তো ঘরের কাছে।
এই তো ঘরের পাশে। তো চলো আমি গিয়ে তারপর ভিডিও করি।
হ্যাঁ
আমরা পুরো একটা লিফট না, রুম থেকে বেরোলাম, এত বড় লিফট হয়েছে, লিফট ছিল আর কি।
হ্যাঁ, ওটা লিফট ছিল গাইস।
তো ইয়েস, এই যে আমরা চলে এসেছি, এখানে অলরেডি স্টেজ হচ্ছে, সি দেখায় ওই আমাদের র্যাম্পটা, ওই দেখ। আর এই যে আমরা ওইখানে কত সুন্দর আয়না আছে, আয়না আছে রে, চ চ একটা আয়নার সামনে যাই।
আমরা এরকম করে হাঁটছি কেন?
ওয়াও, কত সুন্দর ভিউটা তোমাদের দেখায়। দাঁড়া দাদা, এই যে আর একটা ভিউটা তোমাদের দেখায়। ওয়াও, আর ওইটা আমাদের আজকে রিন্টিদের ফ্ল্যাট হচ্ছে ওইটা, আর তার অপোজিটে
হ্যাঁ, ওই সেকেন্ড ফ্লোরে থাকে মনে হয়।
আমাকে ডাকছিল ওখানে, আমি বললাম তুমি নিয়ে চলে এসো।
মানে তলার ওপরেরটা।
আচ্ছা আচ্ছা, আমি একদম
ও
আর দেখ কত সুন্দর লাগছে না এই সাইডটা,
ওই হাইটেকের ওপরটাই আছি আর কি।
হ্যাঁ, মনে হচ্ছে পাহাড়ি এলাকায় এসেছে ঘুরতে।
ঠিক আছে।
দার্জিলিং।
দার্জিলিং, সিকিম, গ্যাংটক।
ওই দেখ দূরটা কিন্তু ভিউটা কি সুন্দর লাগছে।
সেটাই বলছি, দেখ পুরো সেম, পুরো দেখ না, পুরো একটা সেম একটা এ মনে হচ্ছে না, পুরো একই লেভেলের পুরো গাছটা আছে দেখ,
সেটাই তো বলছি। হ্যাঁ, একবার মনে হচ্ছে পুরো সাইজ করে কেটেছে কেউ। ওই আমার একটা কি
কি সুন্দর। কি কি দাবি তোর, কি দাবি?
Photo video
photo video. আর আমাদের স্টেজটা দেখা, এই যে স্টেজ।
টি শেপে করা আছে।
এই
কেন আমার তো শাড়ি বলেছি আমি হিল আনবো না,
আর তোমরাই বলো, আমাদেরকে কি দেখে মনে হচ্ছে আমরা গাড়ির গ্যারেজে, গ্যারেজে না শোরুমে কাজ করি?
শোরুমে।
পাশে আমাদের কয়েকজন বলছে কি যে তোমরা কোথায় যাচ্ছ? আর এই সামনে যাচ্ছি।
তোমরা কি শোরুমে কাজ করো?
বলছে তোমরা কি বাইক গাড়ির শোরুমে কাজ করো? আমরা তো লজ্জায় পড়ে গেছি, কি বলবো।
আমি তোমার মেকআপ আর্টিস্ট।
কি সুন্দর এসে বললো আমি তোমার মেকআপ আর্টিস্ট।
যাও যাও, টাটা।
আমি আমার পেয়ে গেছি, লোক পেয়ে গেছি, টাটা।
এই যে একটা মেয়ে ঘুম থেকে উঠে নাইট ড্রেসটাও খোলার টাইম পায়নি, অ্যাকচুয়ালি অনেক দূরে আসতে হয়েছে তো তাই ও নাইট ড্রেসটা পরেই চলে।
তোর বাসে মাসাজ পেতে পেতে এসেছি কোমরে, যে ঘুরে কোমর ব্যথা হয়ে গেছে।
কেন চাকার কাছে বসেছিলি? ও বাবা রে,
ঘুরে কোমরটা আরাম
ওর ঘুমের যে ঘোরটা ছিল সেটা কেটে গেছে। ওকে, তো এই যে এখানে আমাদের কাজ হচ্ছে সেটা দেখাই। সবাই আমরা পরপর লাইন দিয়ে বসে আছি।
তো হাত তো উঠিয়ে ঘুরবে না।
আমার
মাপ দিয়ে দাও। তা ওর পাশে দেখো
দাঁড়াও দাঁড়াও আস। ওকে, তো আমার এখন স্কিন কেয়ারটা হয়ে গেছে মোটামুটি, যেটা মেকআপের আগের স্টেপগুলো হয়ে গেছে। তো এবার মেকআপ হবে। পেছনটা খালি দেখাচ্ছে, অ্যাকচুয়ালি আমার সামনে সবাই আছে। তো এই যে আমি ভূত হয়ে গেছি এখন, একটু পরে আমি আবার সুন্দরীও হয়ে যাব। আর ওই যে আমার মেকআপ আর্টিস্ট, হাই তাকাও, হাই। তাকে ভূত লাগছে না আমার? বেরোতে পারি?
এটা এখন এখান থেকে পরে নাও, খালি ব্লাউজটা পরে নাও।
এটা রেখে দাও, হ্যাঁ ব্লাউজটা। এইগুলো এখন আমাদের স্কিন লাগানো হবে স্টেজের ব্যাকগ্রাউন্ডে।
ও প্রিটি অলসো ইয়ে দিয়েছে।
হ্যাঁ দেখি দেখি দেখি।
কমে যাবে না
ও হো, তার মানে তো এটা বাড়ি নিয়ে চলে যাবে, কারণ ও তো এটা আর ইউজই করতে পারবে না, তাই না বল? আর প্রথমবার দেখলাম কারণ নাম লেখা মুকুট, তার উপরে আবার এটা মডেল শুটে হচ্ছে, ব্রাইড হলে তো ঠিক ছিল। ওহো মৌলি আজকে তো, তার মানে এটা ওকে দিয়ে দেবে, কারণ তুমি তো এটা ইউজ করতে পারবে না।
আরে এটা
ওকে, তো আমার ফেস মেকআপও হয়ে গেছে, আই মেকআপও হয়ে গেছে, মতলব ওপরটা হয়েছে, নিচটা হয়নি এখনো, অনেকটা হয়ে গেছে। আজকে আমি এই ড্রেসটা পরেছি, এটা এই ড্রেসটাতে তোমরা আগেও আমায় দেখেছো, বল।
মানে উপরটা হয়ে গেছে, নিচেটা এখনো হয়নি।
ওই কি সব বলছিস ওই। আচ্ছা ঠিক আছে, তুই আই মেকআপটা করে নে, তারপর বলছি। শ্রীলেখা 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 বল কিছু।
মানে অ্যাকচুয়ালি এখানে চুরি,
তোর আয় আগিয়ে আগিয়ে, তোর জুতো হারিয়ে গেছে শুনলাম, কি হয়েছে একটু বল দেখি।
দেখাও শোনা।
মানে এখানে প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হতে এসেছিল, কিন্তু এখানে প্রফেশনাল চোর হয়ে গেছে। ঠিক আছে, বাকিটাই পরে বলে।
হাই গাইস, তোমাদের আমি আমার হেয়ার স্টাইলটা দেখাই, দেখো দূর থেকে দেখো তাহলে পুরোটা একসাথে। ওকে, আমি রেডি হয়ে গেছি, অনেক তাড়াতাড়ি রেডি হয়ে গেছে, আমার হেয়ার স্টাইলটা হয়ে গেছে, আর একটু একটু বাকি আছে যেটা একটু পরে হবে। আর তোমাদের স্টেজটা দেখা, স্টেজটাও কমপ্লিট হয়ে গেছে এখানে। আর এই সাইডে কি হচ্ছে এখানে? এখানে কি হচ্ছে? ও আই মেকআপ।
আমি আছি।
আচ্ছা হাই, আর আর কি দেখায়, আর সবারই মোটামুটি হেয়ার স্টাইল হচ্ছে এখন। তো ইয়ে এইটা কি সুন্দর। এখানে রুমটা যতটা সুন্দর তার থেকেও সুন্দর বাথরুমগুলো। অনেকগুলো বাথরুম আছে পরপর, আর প্রত্যেকটা এত বড় বড়, এত বড়। এখানে এলাম এই বড় মিররটার জন্য, এখানে লেন্স পরতে এলাম। অলরেডি ও পড়ছে লেন্স, হয়ে গেছে পড়া,
একটা চোখ হয়েছে।
কিন্তু অন্ধকার লাগছে একটু। আর যাই হোক চলো আমিও লেন্স পরে। আর আমার কেমন লাগছে বল? আজকে আমি অনেক তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। ইয়ে দাঁড়াও লেন্সটা পরে আসছি।
তোমাকে তিনটে প্রোফাইলকে দেখাবো। যখন তুমি এখানে আসছো তখন আমরা তিনটে প্রোফাইল দেখাবো, যেমন পাস দেখিয়ে দিলাম।
ওকে, আমরা রেডি তো হয়ে গেছি। এখন আমাদের একটু মানে গ্রুমিং সেশন চলছে, প্র্যাকটিস সেশন সেটাই চলছে এখানে। এখানে আমার টার্ন হয়ে গেছে, তো এবার আমরা খাবো। লিটারেলি মানে ছুঁচো দৌড়াচ্ছে পেটে, ভীষণ খিদে পাচ্ছে, তো এবার খেতে হবে। ওই ঝিলাম, ওই ঝিলাম, তুই গরমকালে মোজা কেন পরছিস?
মেকআপ বেশি এখানে এসে একটু দাঁড়াবে, যাতে তোমাদের দুজনে একসঙ্গে ফটোটা আসে, কেমন?
ওই ঝিলাম, গরমকালে মোজা কেন পরছিস?
চল রেডি রেডি রেডি, কাজ কাজ,
অলরেডি বাজে 3:30, এখন আমার লাঞ্চ টাইম, আর ওখানে প্র্যাকটিস হচ্ছে।
খুব ভালো।
তুই যাবি কি? যাবি নাকি?
এইটাই পোস্ট হবে, এক্ষুনি পোস্ট করবো, এটা করছি তো।
হাই হাই কমেডিয়ান, ওর নাম হচ্ছে কমেডিয়ান। না, আমি ভালো কমপ্লিমেন্ট দিলাম, ভালো কমপ্লিমেন্ট দিলাম। ও থাকলে তুমি না হেসে, ও থাকলে তুমি না হেসে থাকতেই পারবে না।
দেখি বাবু দেখি।
সেরা সেরা সেরা, কি প্রিটি লাগছো। ব্যাপারটা হচ্ছে এত বড় একটা হোটেল, তার মধ্যে আমরা পিকচার তোলার জায়গা পাচ্ছি না। আমরা এসেছি টয়লেটে, টয়লেটে, কারণ টয়লেটটা এত সুন্দর, এই ভেতরটা, এখানে ছবি ভিডিও সব করে নিয়েছি,
সত্যি খুব সুন্দর, সব জায়গায় আয়না, সব জায়গায় মিরর।
সব জায়গায় না। এই যে ভেতরে কত মিরর, কত সুন্দর টয়লেট, এই পাশটাও সুন্দর। তো চলো এবার আমরা রুমের মধ্যে যাই, দেখি কি হচ্ছে।
Rinti's Makeup and Beauty Academy তরফ থেকে let's welcome Rinti ma'am and team. I would like to request, please come and join us. We are going to welcome Rinti ma'am and she is right now going to join us. So are you ready?
হবে। One, two, three, go!
কি রে, আসেনি তো রে, আসেনি তো।
And that is how we are going to welcome the mentor of the day, and we will have a great time all together. And there we have Rinti ma'am, and we would like to welcome all of them on stage. Thank you so much for being with us. আমরা সবাই এর থেকে ভালো Very good.
সত্যি বিয়ে বাড়ি, ওই এবার সত্যি বিয়ে বাড়ি।
ও क्या बात। একটু হাততালি please. Thank you. On stage, yes. Queen. क्या बात, क्या बात, wonderful, very good.
ওই গাইস, আমরা এত নাচানাচি করেছি, পুরো ঘেমে গেছি। চলো এবার চেঞ্জ করে নিই, কারণ বাড়ি ফিরতে হবে, অনেকটা লেট হয়ে গেছে অলরেডি। নেচে নেচে পুরো ঘেমে গেছি গাইস।
আমরা ঝিঙ্কুনাকু নেচেছি,
কিন্তু ব্যাপারটা হচ্ছে, যখন আমরা ফুল মুডে থাকি তখন ফোনটা যে ভিডিও করবো সেই মুডটা থাকে না। হ্যাঁ কি রে,
আমরা ঝিঙ্কুনাকুরে নেচেছি।
ঠিক আছে, এখন বাই, আমি চেঞ্জ করে আসি।
না না,
okay guys, আমাদের ডান হয়ে গেছে।
This is the time to announce the first runner up, মানে যে সেকেন্ড হয়েছে তার নাম বলবো আমরা, এবং যে সেকেন্ড হয়েছে তার নাম হলো
ওই তো আমি থার্ড হয়েছি, সি মানে আমার মেকআপ আর্টিস্ট থার্ড হয়েছে। যাই হোক, তো চলো ভিডিওটা এন্ড করে দেবো। ভিডিও যদি তোমাদের ভালো লাগে, অনেকদিন পরে আমি ব্লগ করলাম, আমার একটু এনার্জি দাও, আরো আরো ব্লগ করবো।
যে আজকে সেকেন্ড, যে আজকে থার্ড হয়নি, ফার্স্টের থেকে একটুখানি কম ছিল, 0.5, এবং তিনি আজকে সেকেন্ড পজিশনে রয়েছেন।
যাই হোক, আমাকে সবাই এনার্জি দেয়, শুধু আমি করি না। আর সেই মেয়েটা তো মেকআপই তোলেনি। কি রে, কি আমার পকেট নেই।
আর সেকেন্ড পজিশন যিনি আছেন তাকে ছাড়া মেকআপ অসম্পূর্ণ।
তো আমায় সবাই ভীষণ এনার্জি দেয়, সে কারণে আমি আবার ভিডিওটা স্টার্ট করেছি।
And there we have Kajal.
তো চলো ভিডিওটা এন্ড করে দাও।
Kajal, congratulations.
আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, নোংরামি করতাম।
Congratulations, হ্যাঁ, হাততালি দাও, আজকে হিংসা করে লাভ আছে?
Like, comment, share, channel. Okay, bye.
ও কেন পাচ্ছে, আমি কেন হাততালি দেবো এরকম?
Okay, Mouli first হয়েছে, আমি থার্ড হয়েছি, সেকেন্ড হয়েছে, সেকেন্ড কে হলো যেন?
শ্রীলেখা
শ্রীলেখা মেকআপ আর্টিস্ট হয়েছে। দেখ, খাওয়া কিছু পার্টিতে।
খাওয়া চল, তোদের দুজনে তো
তোমাদেরকে না আমি লিফটটা দেখাই, ঠিক আছে? এত বড় লিফট, সিরিয়াসলি একটা রুমের মতো লিফট, এত বড় লিফট আমি প্রথমবার এত বড় লিফট দেখলাম। মানে ঠিক আছে, কিন্তু এটা একটু অতিরিক্তই বড়।
ভাই এখনো উঠতিছে, ওই দম আটকে যাবে আমার।
একটা দিন আমরা ছাদে আছি। এই যে তোমাদের দেখায় এত বড় একটা লিফট, পুরো একটা রুমের মতন, এখানে 10 জন শুয়ে পড়বে, এত বড় লিফট আমাদের হাইট দেখে।
এই ফোন আছে, ফোন করতে পারবো।
হ্যাঁ, ওই তো আটকে গেলে চাপ নেই, ফোন আছে, এমার্জেন্সি কন্ট্যাক্ট দেওয়া আছে।
হ্যাঁ
ওর একবার আটকে গেছিল খড়গপুরে,
বাগনানে।
ও বাগনানে।
খড়গপুরে না কি?
তো ঠিক আছে, চলো এখন আমরা নিচে যাই, যে বাসটা ধরতে হবে, বাসটা ধরতে হবে, চলো। গাইজ, আমাদের সবাইকে একটা করে টিফিন দিয়েছিল, তখন তো তাড়াহুড়োর মধ্যে খাওয়া হয়ে ওঠেনি, তাই আমরা এখন বাসে বসে বসে মিও আমোরে খাচ্ছি।